আসসালামু আলাইকুম, এফ এম এন্টারপ্রাইজের নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলতে যাচ্ছি টালি টিন নিয়ে। তো এই যে টালি টিন দেখতে পাচ্ছেন যে টালি টিন, এই টালি টিন নিয়ে আজকে বিস্তারিত বলবো। এই টালি টিন হচ্ছে আপনাদের রিসোর্ট বা ঘরকে সৌন্দর্য বাড়ানোর জন্য এই টালি টিন ব্যবহার করা হয়। টালি টিনগুলো মূলত বিদেশি এবং দেশি বিভিন্ন ব্র্যান্ডের হয়ে থাকে, থিকনেসও বিভিন্ন হয়ে থাকে। তো এগুলো পাশে হয়ে থাকে আটত্রিশ ইঞ্চি, আটত্রিশ ইঞ্চি হয়ে থাকে এবং লম্বা আপনি কাস্টমাইজ সাইজ করে নিতে পারবেন। তো এগুলো বিভিন্ন কালার হয়ে থাকে, লাল, ব্লু, গ্রিন, মানে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন আপনি যেসব কালারে পাবেন এটাও সেম কালারে পেয়ে যাবেন। তো এটার পাশ হয় দুইটা দুইটা যেমন একটা হচ্ছে আটত্রিশ ইঞ্চি আর একটা হচ্ছে পঁয়তাল্লিশ ইঞ্চি। তো এগুলো নেওয়ার জন্য সরাসরি স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা কেরানীগঞ্জ কদমতলী নওশাদ সিট মার্কেট F M enterprise. অথবা আপনি যদি না আসতে চান সেক্ষেত্রে আমাদেরকে অনলাইনে ও যোগাযোগ করে আপনি নিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে আমরা ট্রান্সপোর্টে বা আপনি মালামাল বেশি হলে একটা পিক আপ ভাড়া করে সেক্ষেত্রে যে পরিবহন খরচটা সেটা আপনাকে বহন করতে হবে। তো এগুলো আমাদের কাছে রেডিমেড থাকে না, আমরা পাইকারি সেল করি। তো এগুলো রেডিমেড থাকে না, আপনি যে সাইজ বলবেন সেই সাইজে আমরা বানায় দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন কারখানায় এভাবেই তৈরি হয়। প্রথমে আমাদের কাছে প্লেন শিট থাকে, প্লেন শিট থেকে আমরা এগুলোকে এভাবে টালি আকারে ভাঁজ দিই। এই টালিগুলো অনেকে বলে এটা কি মাটির কিনা, না এটা মাটির না, মাটির টালি আকারে এটা হচ্ছে টিনের সম্পূর্ণ শিটের তৈরি। তো এগুলো অনেকে বলে গ্যারান্টি ওয়ারেন্টি। তো এগুলো আসলে ভালো খারাপ কোয়ালিটির উপর ভিত্তি করে আপনার কতদিন যাবে। তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর একদম ভালো কোয়ালিটিটা, এর নিচে বিশ বছর পনেরো বছর যায় কোয়ালিটি ভেদে। তো এই যে এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন পাইকারিতে, কেজি হিসাবে বা স্কোয়ার হিসাবে বা বান হিসাবে, আপনি যেভাবে চাইবেন সেভাবেই দেওয়া যাবে। তো আমাদের অফিসের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, আমাদের অফিসের ঠিকানা হচ্ছে কেরানীগঞ্জ কদমতলী নওশাদ সিট মার্কেট F M enterprise, দোকান নাম্বার বি ফাইভ। অথবা আপনি সরাসরি কদমতলী কেরানীগঞ্জ এসে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলেই আমরা আপনাকে অফিসে রিসিভ করব ইনশাআল্লাহ। তো আজকের মতো ছিল এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।